রেকর্ড।
চলো চলো।
সিকিমে শক্তি লিফটিং চ্যাম্পিয়নশিপে দুর্দান্ত সাফল্য, একাধিক বিভাগে সেরার শিরোপা ও নতুন রেকর্ড শিলিগুড়ির মেয়েদের। সিকিমের পালজোর স্টেডিয়ামে গত ১০ থেকে ১৩ নভেম্বর অনুষ্ঠিত হল ৩৫তম ন্যাশনাল স্ট্রেংথলিফটিং এবং ইনক্লাইন বেঞ্চ প্রেস চ্যাম্পিয়নশিপ ২০২৫। সারা দেশ থেকে প্রতিযোগীদের অংশগ্রহণে জমজমাট এই প্রতিযোগিতায় পশ্চিমবঙ্গ বিশেষ করে শিলিগুড়ির মেয়ে অ্যাথলিটরা নজরকাড়া সাফল্য অর্জন করেছে। শিলিগুড়ি স্কুল ছাত্রী আস্থা লাহিড়ী সাব জুনিয়র বিভাগে ইনক্লাইন বেঞ্চ প্রেসে দ্বিতীয় স্থান অধিকার করে জাতীয় স্তরে উজ্জ্বল পারফরম্যান্স উপহার দেন। অন্যদিকে ৫৮ কেজি মাস্টার ওয়ান বিভাগে অসাধারণ সাফল্য এনে দেন শিলিগুড়ি গৃহবধূ শর্মিষ্ঠা লাহিড়ী। তিনি ইনক্লাইন বেঞ্চ প্রেসে প্রথম স্থান, স্ট্রেংথ লিফটিংয়ে প্রথম স্থান অর্জন করেন। এছাড়াও শর্মিষ্ঠা লাহিড়ী incline bench press, two handed biceps curl ও হ্যাক লিফটিং এই তিনটি ইভেন্টে ৫৮ কেজি গ্রুপে নতুন জাতীয় রেকর্ড সৃষ্টি করে সবাইকে চমকে দেন। সিনিয়র বিভাগে পায়েল বর্মন ইনক্লাইন বেঞ্চ প্রেসে প্রথম স্থান দখল করেন। শুধু তাই নয়, পায়েল বর্মন সকল সিনিয়র মহিলা প্রতিযোগীর মধ্যে সেরা হয়ে অর্জন করেন চ্যাম্পিয়ন অব the champion শিরোপা। জাতীয় মঞ্চে শিলিগুড়ি তথা পশ্চিমবঙ্গের এই তিন খেলোয়াড়ের কৃতিত্ব নিঃসন্দেহে রাজ্যের ক্রীড়া জগতের গৌরব যোগ করেছে। শিলিগুড়ির মেয়েরা যে খেলাধুলায় জাতীয় স্তরে শিলিগুড়ির সুনাম দিনকে দিন বৃদ্ধি করছে, তা আবারও গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত তৈরি হলো।
চলো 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 চলো, হয়ে গেছে। চেপে দে একবার, পুরো চেপে মেরে দে। চল তো।
Second lift. Record না, দেখি।
লাইটেড।
First lift, 70 kgs.
জয় বাংলা, চলো, ইজে ইজে, চলো চলো।